আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব ক খ গ ঘ চারটা প্রশ্নের উত্তরই। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে এখানে প্রশ্নটি উপস্থাপন করলাম, এই প্রশ্নে উপরে তথ্য আছে, তথ্যের আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা আগে ক আর খ লিখে নিই উত্তর, কারণ ক খ উদ্দীপক ছাড়াই তো উত্তর দেওয়া যায়। তো ক খ উত্তর দেওয়ার পরে আমরা এই আহ উদ্দীপক পড়ে গ ঘ উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বার সহজ, বাইনারি সংখ্যা পদ্ধতি কি? তো বাইনারি সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য মোট দুইটি মৌলিক প্রতীক ব্যবহার হয়, মাত্র দুইটি মৌলিক প্রতীক ব্যবহার হয়, তাকে বাইনারি সংখ্যা বলে। বাইনারি সংখ্যা যে দুইটা মৌলিক প্রতীক, সে দুটো হচ্ছে শূন্য আর এক। শূন্য এবং এক হচ্ছে বাইনারি সংখ্যার মৌলিক প্রতীক। এক মার্কসের জন্য এতটুকু লিখলেই হবে, তাই না? আবার উদ্দীপকে ফিরে যায়, খনঙে কি বলেছিল? খনঙে বলেছিল six plus five plus three equal to এইটা ব্যাখ্যা করো। তো বাম দিক যোগ করলে চোদ্দ হয়, চোদ্দোর বাইনারি কিন্তু এই সংখ্যাটা। তাহলে বাম দিক যোগ করে যে চোদ্দ হচ্ছে, চোদ্দোর বাইনারি মান বের করে এটার সাথে মিলিয়ে দেখাতে হবে, প্রমাণ করে দিতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে, তো এইভাবে লিখতে পারি উত্তর খ, খ নং প্রশ্নের উত্তর বাম পক্ষ দশমিক, যেটি ছয় প্লাস পাঁচ প্লাস তিন সমান চোদ্দ হয়, আর ডান পক্ষ বাইনারি। এখন এই যে দশমিক বাম পক্ষ চোদ্দ, এর বাইনারি আমরা নির্ণয় করে দেখাবো। যেমন চোদ্দকে বাইনারি করতে হলে দুই দিয়ে ভাগ করতে হবে, তাই না? ভাগ করলে ভাগফল হবে সাত, ভাগ শেষ হবে শূন্য। আবার এই সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগ শেষ হবে এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগ শেষ হবে শূন্য এক। আবার এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক এখানে লিখবো। এবার আমরা যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি, উত্তর হবে এক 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 শূন্য। এই যে, তার মানে কি বাম পক্ষ আমরা যোগ করে পেয়েছিলাম চোদ্দ, চোদ্দোর সমতুল্য বাইনারি মান পেলাম এইটা, যেটি এটার সাথে মিলে গেছে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাবো। এবার এইবার উদ্দীপক পড়বো গ নম্বরের জন্য। গ নম্বরে বলেছে মিতার প্রাপ্ত নম্বরকে দশমিকে প্রকাশ করা। মিতা কত পেয়েছিল? এই যে মিতা বলল স্যার আমি তো এত পেয়েছি। এই যে মিতা বলল স্যার আমি তো এত নম্বর পেয়েছি। তো এই যে বাইনারি সংখ্যায় দেওয়া আছে মিতার প্রাপ্ত নম্বর, এইটাকে দশমিকে রূপান্তর করব। সহজ, যাই সমাধানের চেষ্টা করি। এই যে তো এটা বাইনারি সংখ্যা, বাইনারি তো দশমিক করতে হলে এককে দুই দ্বারা গুণ করলাম, তারপর প্লাস দিব, সবগুলোকে দুই দ্বারা গুণ করব, শূন্যকে দুই দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই এককে দুই দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই এককে দুই দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই এককে দুই দ্বারা গুণ করব, সবগুলাকে দুই দ্বারা গুণ করেছি। গুণ করার পরে এবার পাওয়ার লিখবো প্রত্যেকটা দুইয়ের উপরে। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এদিক থেকে পাওয়ার লিখতে লিখতে এদিকে আসবো। যেমন এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে লিখবো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার সরল করব, টু কে পাওয়ার ফাইভ করে এইট, এই টু কে পাওয়ার ফাইভ করে বত্রিশ, বত্রিশ, বত্রিশকে এক দিয়ে গুণ করলে বত্রিশ হবে, প্লাস এখানে পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, শূন্য দিয়ে যাই গুণ করি ফলাফল শূন্য হয়। এটাকে পাওয়ার করে এইট, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, টু কে পাওয়ার টু করে ফোর, তাকে এক দিয়ে গুণ করলে ফোর, টু কে পাওয়ার ওয়ান করে টু, তাকে এক দিয়ে গুণ করলে টু, টু কে পাওয়ার জিরো করে এক, তাকে এক দিয়ে গুণ করলে এক। এবার সবগুলি যোগ করলে এই সংখ্যাটা পাবো থার্টি নাইন, উনচল্লিশ। এই সংখ্যাটাতে দশমিক সংখ্যা, তাই আমরা কি করলাম দশ, এই দশ লিখেছি বেজ হিসেবে। এইভাবে খ নাম্বার, গ নাম্বার, আবার যাচ্ছি আমি একটু ব্যাকে যাচ্ছি। এইভাবে আমরা গ নাম্বারের উত্তর দিতে পারি। আমাদের বলেছিল মিতার প্রাপ্ত নম্বরকে দশমিকে রূপান্তর করতে, মিতার প্রাপ্ত নম্বর ছিল বাইনারি, বাইনারি সংখ্যাটিকে প্রত্যেকটা ডিজিটকে, প্রত্যেকটা বিটকে, বাইনারির প্রতীককে বিট বলা হয়, প্রত্যেকটা বিটকে দুই দিয়ে গুণ করে এদিক থেকে দুইয়ের উপরে পাওয়ার লিখে সরল করলাম, যে সংখ্যাটা পেলাম সেটাই উত্তর, দশমিক মান, তাই বেস দশ লিখেছি। এই ছিল গ নম্বরের উত্তর, তাই না? সহজ ছিল প্রশ্নটা অনেক। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নং বলেছে সোহেল ও রোহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কিনা বিশ্লেষণ পূর্বক মতামত দাও। সোহেল কত পেয়েছিল দেখি এবার পড়ে। তাসকিন স্যার শ্রেণীকক্ষে ict পড়ার সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলেন। ক্লাসের এক পর্যায়ে সোহেল রোহানকে জিজ্ঞেস করলেন প্রথম সামরিক পরীক্ষায় কত নম্বর পেয়েছিলে? তখন সোহেল বলল আমি পেয়েছিলাম একশো পাঁচ, যেটি অক্টাল সংখ্যা আট ভিত্তিক। রোহান আবার বলল আমি পেয়েছিলাম ফোর এফ, যেটি হেক্সা সংখ্যা, এই যে ষোলো ভিত্তিক। একজনের প্রাপ্ত নম্বর অক্টাল আর একজনের প্রাপ্ত নম্বর হেক্সা। এবার প্রশ্নে আছে দুইজনের পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে। যোগের মাধ্যমে তাহলে এবার আমরা ঘ নাম্বারের উত্তরের সমাধান আমরা এইভাবে করতে পারি, লক্ষ্য করি। প্রথমে এখানে লিখে নিলাম যে একশো পাঁচ এই যে অক্টাল যেটি সোহেলের প্রাপ্ত নম্বর এবং ফোর এফ যেটি হেক্সাডেসিমাল, এদের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয়। আচ্ছা, পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হলে দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। অনেক বইতে দশমিক রূপান্তর করেছে, দশমিক করে সেই দশমিককে আবার বাইনারি করেছে। তো দশমিকে রূপান্তর না করলেও হয়, আবার করলেও হয়, সমস্যা নেই। তো আমরা দশমিকে রূপান্তর করব না, আমরা সরাসরি এটার বাইনারি মান নির্ণয় করবো, আবার এটার বাইনারি মান নির্ণয় করবো। তারপর সেই বাইনারি মানের সাথে আমরা কম্পেয়ার করে দেখবো কোনটি ছোট, যেটা ছোট সংখ্যা সেটাকে আবার পরিপূরক করতে হবে। প্রথমে এটার বাইনারি মান নির্ণয় করি এক শূন্য, এই যে এক শূন্য আট এগুলো সম পাঁচ, সরি এক শূন্য পাঁচ এগুলো সমকক্ষ তিন বিট করে বাইনারি মান বসিয়ে আমরা বাইনারি মান নির্ণয় করতে পারি। অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তিন বিট করে বাইনারি মান নির্ণয়ের জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি। এই যে এই ফোর ফোর টু ওয়ান কোডের হেল্প নিতে পারি। এক, একের দ্বিগুণ দুই, দুই দ্বিগুণ চার। এই কোড ধরে যদি একের মান বের করি, সবার শেষে এক আছে, এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটি হচ্ছে একের বাইনারি, একের নিচে লিখবো। শূন্য সবগুলো যোগ করলে শূন্য হয়, সেজন্য শূন্যের বাইনারি তিনটে শূন্য, শূন্য তিন বিট বাইনারি তিনটে শূন্য, এটা এখানে লিখবো। পাঁচের মান কত হবে? এই চার আর এক যোগ করে পাঁচ, চার আর এক যোগ করে পাঁচ, তাহলে চারের নিচে এক আর এই একের নিচে এক, যে দুটো যোগ করে পাঁচ হচ্ছে ওই দুটোর নিচে এক, বাকিটা শূন্য, একশো এক পাঁচের বাইনারি। এবার এগুলো একসাথে লিখে এগুলো একসাথে লিখে ভিত্তি হিসাবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এইভাবে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। একটা সংখ্যার বাইনারি পেলাম। এবার ফোর এফ কেও বাইনারি মান নির্ণয় করবো। ফোর এফ এর বাইনারি এইভাবে নির্ণয় করব, কিন্তু হেক্সাডেসিমেল না, এটা হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড, এগুলোর সমকক্ষ চার বিট বাইনারি মান লিখবো। সমাধান করে দেখাই। এই যে ফোর এফ এগুলার মান লিখবো। তো আমরা এখানে এই eight four two one code ধরে করতে পারি, যেহেতু চার বিট, এক একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, ওই দিক থেকে এক থেকে শুরু হয়ে ডাবল ডাবল হতে হতে আট পর্যন্ত আসবে। এটা উৎপত্তি সম্পর্কে কিন্তু ইতিপূর্বে বলেছিলাম আমি, এই যে two to the power zero, two to the power one, two to the power two, two to the power three, তার উপর ভিত্তি করে এটা বের করা হয়। তো যাই হোক, ওদিকে যাচ্ছি না, আমি মূলত একটু মনে রাখবো এইট ফোর টু ওয়ান এই কোড ধরে যদি চারের মান বের করতে চাই, চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এই যে এটা হবে। চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এই যে চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এটা হচ্ছে চারের মান। এফ এর মান কত হবে? এখন এফ এর দশমিক মান পনেরো, ফিফটিন। এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে পনেরো হয়, সবগুলো যোগ করে পনেরো, আট চারে চোদ্দ, আট চারে বারো আর দুই চোদ্দ আর একে পনেরো, সবগুলো যোগ করে যেহেতু পনেরো হচ্ছে সেজন্য চারটে এক হবে। এই চারটে এক হচ্ছে এই এফ এর বাইনারি, এটাই তো বাইনারি মান, দুইটারই বাইনারি মান পেলাম। এইবার কি করব, এই দুই দুইটা বাইনারির মধ্যে কোনটা ছোট সেটাকে পরিপূরক করব। আমরা একটু দেখব কোনটা ছোট, একটু কম্পেয়ার করব। এই যে এই সংখ্যাটার বাইনারি এটা পেলাম, কিছুক্ষণ আগে বের করলাম, এটা কিন্তু একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, কিছুক্ষণ আগে বের করেছি ওটাকে এখানে আট বিটে সাজিয়ে লিখেছি। আবার এই ফোর এফ এর বাইনারিও কিছুক্ষণ আগে বের করলাম, ওই মানটা এখানে লিখবো, যেটা বের করলাম সেটা এখানে লিখলাম। এবার এখন আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই দুইটার মধ্যে নিচেরটা ছোট। কেন নিচেরটা ছোট? এই না, উপরেরটা ছোট, উপরেরটা ছোট, উপরেরটা ছোট। কেন উপরেরটা ছোট একটু লক্ষ্য করি। জিরো জিরো ওয়ান ওয়ান শূন্য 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 ওয়ান জিরো, এই যে ওয়ান জিরো উপরে জিরো ছোট, আবার বলি, এক বাইনারি বাইনারি কম্পেয়ার করে যদি ছোটটা নির্ণয় করতে চাই, বাম দিক থেকে দেখতে দেখতে যাব কোন জায়গায় যেয়ে ছোট হয়। যেমন এখানে শূন্য শূন্য মিল আছে, এক এক মিল আছে, এক এক মিল আছে, শূন্য শূন্য মিল আছে। এখানে কিন্তু নিচে এক উপরে শূন্য, নিচে এক উপরে শূন্য, শূন্য ছোট, তার মানে কি উপরেরটা ছোট। যেহেতু উপরেরটা ছোট, তো এইটাকে আমরা দুইয়ের পরিপূরক করব, কারণ আমরা এটা থেকে এটা মাইনাস করলে এই সংখ্যাটা ঋণাত্মক হয়, মাইনাস হয়, তার ঋণাত্মক সংখ্যা দুইয়ের পরিপূরক করতে হবে। এটাকে যদি দুইয়ের পরিপূরক করতে চাই তাহলে আমরা এটাকে আট বিটে সাজিয়ে লিখবো, ওই ওই সংখ্যাটাই লিখবো, কিছুক্ষণ আগে যেটা লিখেছি ওই সংখ্যাটাই লিখবো, এই যে লিখলাম। এবার এটাকে আট বিটে সাজিয়ে লিখলাম। এই আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, প্লাস সংখ্যা হয়। এবার কি করব, এখান থেকে আমরা একের পরিপূরক মান নির্ণয় করব। একের পরিপূরক নির্ণয় করার জন্য জাস্ট এটাকে উল্টিয়ে লিখবো। উপরে এক আছে শূন্য লিখবো, শূন্য আছে এক লিখবো, এক আছে শূন্য লিখবো, শূন্য আছে এক লিখবো, এক আছে শূন্য লিখবো, শূন্য আছে এক লিখবো। লিখে যেটি পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এবার এটার সাথে এক যোগ করব, যোগ করে এখানে যেটি পাবো সেটাকে দুইয়ের পরিপূরক মান বলা হবে। যোগ করি, এই লাইনের সাথে কিন্তু এক যোগ করব, উপরের লাইন কিন্তু যোগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো। শূন্য আর এক যোগ করে এক, এই এক নিচে নেমে গেছে, শূন্য নেমে গেছে, এই একগুলি সব নেমে গেছে, এই শূন্য নামছে, এক নামছে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং এটা মাইনাস একশো পাঁচের বাইনারি মান। এখন কেন মাইনাস হলো? কারণটি হচ্ছে আমরা সাধারণত এই যে এই প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যদি এক, তাই সংখ্যাটি ঋণাত্মক হয়েছে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করে মাইনাসের মান বের করতে পারি। অঙ্ক এখনো শেষ হয়নি, একটু বাকি আছে। সে কি বাকি আছে এখন? এইবার কি করব, এই মাইনাস একশো পাঁচের বাইনারি মানের সাথে ওই যে আরেকটা ফোর এফ ছিল না, যেটি বড় সংখ্যা, দুইটার মান যোগ করব, দুইটার বাইনারি যোগ করব। এই বাইনারি আর ফোর এফ এর বাইনারি আমরা তো বের করেছিলাম, ওই দুইটা এখন যোগ করবো একসাথে, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। যোগ করি, পরে পেজে যাই। এই যে এখানে আমি দেখাচ্ছি ফোর এফ এর বাইনারি কিন্তু এটা পেয়েছিলাম, এফ এর বাইনারি চারটা এক আর ফোর এর বাইনারি হচ্ছে এইটা। অনেকে বলতে পারে এটা কোথায় পেলাম, তাই না? ওই যে কিছুক্ষণ আগে তো বের করেছিলাম আমরা চার বিট করে বাইনারি মান বসিয়ে eight four two one code ধরে ওই মানটা ওখান থেকে নিয়ে আসলাম। এবারে নিচে লিখবো মাইনাস একশো পাঁচ, তো মাইনাস একশো পাঁচের বাইনারি মানও এই কিছুক্ষণ আগে পরিপূরক করে পেলাম, ওটা লিখবো। কিছুক্ষণ আগে পরিপূরক করে পেলাম, ওটা লিখবো। এখন দুটো যোগ করব, এদিকে যোগ করব যোগ, এদিকে পার্থক্য হবে, তাই এখানে লিখতে পারি পার্থক্য।
বাইনারি নিয়মে যোগ করব। এক এক আর একে কত? দুই। আচ্ছা, বাইনারি সংখ্যায় দুই ভিত্তিক সংখ্যা, তো বাইনারি সংখ্যা যদি কখনো দেখা যায় যোগফল দুই হচ্ছে, তো দুই থেকে দুই বিয়োগ করে শূন্য বসবে, হাতে এক থাকবে। আবারও বলি, বাইনারি যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, তো আমরা যখন যোগ করব, যখন যোগ করে যদি দুই হয়, যোগ করে যদি দুই হয় তাহলে দুই থেকে দুই বিয়োগ করে শূন্য বসবে। ওই যে দুই বিয়োগ করেছে এর জন্য এক হাতে থাকবে। সেজন্য আমরা একটি বিষয় মাথায় রাখবো, যোগফল যদি দুই হয় শূন্য বসবে, আর যোগফল যদি দুইয়ের বেশি হয় তাহলে সেখান থেকে দুই বিয়োগ হবে, তারপরে যা থাকবে তাই বসবে। যেমন আমি দেখাচ্ছি, এই যে এইখানে এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করবো, কারণ এটি বাইনারি সংখ্যা, তো দুই হলে দুইয়ের শূন্য বসবে, হাতে থাকবে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে তিন, তিন থেকে দুই বিয়োগ করব, দুই বিয়োগ করে এক থাকে। অনেকে আবার এইভাবে বুঝে থাকে, এক আর একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এইভাবেও বুঝে অনেকে। বাইনারিতে এক আর এক দশ কেন, দশ দুইয়ের বাইনারি যেহেতু দশ, তাই ওটা ওটা কিন্তু অ্যাকচুয়াল নিয়ম না। অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে যোগ করে দুই হবে, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য হবে, অর্থাৎ দুই হলে যোগফল দুই হলে শূন্য বসবে, হাতে থাকবে এক। যেমন অক্টালের যোগফল আট হলেই শূন্য বসবে, হাতে থাকে এক। দশ ভিত্তিক সংখ্যার যোগফল দশ হলেই শূন্য বসবে, হাতে থাকবে এক। ষোলো ভিত্তিক সংখ্যার যোগফল ষোলো হলেই শূন্য বসবে, হাতে থাকবে এক। এগুলো কিন্তু খেয়াল রাখবো। সেজন্য এখানে যেহেতু যোগফল এক আর এক দুই, দুই এর শূন্য হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারো, এগারো না তিনটা এক যোগ করে এগারো হয়, কিন্তু তিনটা এক যোগ করে তিন বলবো, তিনটা এক যোগ করে তিন, আর বাইনারিতে হলে এগারো, কিন্তু তিনটা এক যোগ করে তিন, তিন থেকে দুই বিয়োগ করে এক থাকে, হাতে থাকে এক, ওই যে দুই বিয়োগ করলে এক হাতে থাকবে, হাতের এক আর এই এক যোগ করে আবার দুই, দুই এর শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা তিনটা এক, তিনটা এক যোগ করে তিন, তিন থেকে দুই বিয়োগ হলে এক থাকে, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দুই, দুই এর শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দুই, দুই এর শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দুই, দুই এর শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দুই, দুই এর শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। অর্থাৎ যোগফল যদি দুই হয়, দুই এর শূন্য বসবে, হাতে থাকবে এক, কারণ এই দুই ভিত্তিক সংখ্যা, এটা কিন্তু মনে রাখবো। আচ্ছা, এবার আমরা এই উত্তর লেখার সময় এই বাম দিকের এই বিটটা বাদ যাবে, কারণ এটাকে ওভারফ্লো বা ক্যারি বিট বলে, তো এটা যদি বাদ যায় এখান থেকে উত্তর হবে, বামের শূন্যের কোনো দাম নেই, এটুকু উত্তর এক শূন্য এক শূন্য দশ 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 দশ, এটা উত্তর। এই যে এটা হচ্ছে উত্তর পার্থক্য, কারণ এই এই পর্যন্ত আট বিট, আট বিটের বাম দিকের এটা হচ্ছে ক্যারি বিট বা ওভারফ্লো বা অতিরিক্ত বিট, রেজিস্টারের বাইরের বিট, তাই এটা বাদ যাবে।
বাদ দিলে এটুকু এটুকু উত্তর হবে। এবং এটা দশমিক মান কিন্তু দশ, এবং এই দশ সংখ্যাটা পজিটিভ সংখ্যা, কারণ এই সাইন বিট জিরো হলে সংখ্যাটি পজিটিভ হয়। এই যে চিহ্ন বিট যেহেতু জিরো, তাই সংখ্যাটি ধনাত্মক। এইভাবে আমরা সমাধান করতে পারি, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।